আমরা কি মোতায়েনের জন্য প্রস্তুত আছি? কাজ করার মধ্যে আপনি আগ্রহ পাবেন। তো আমি চাই এটা যেন ক্যাম্প কমান্ডাররা নিশ্চিত করেন। এটা করার পরপরই আপনাদের প্রথম কাজ হবে আপনার পার্শ্ববর্তী সেগুলিকে রেকগনাইজেন্স করে আত্মস্থ করে নেবেন। আপনি আপনার নির্বাচনী এলাকায় যত বেশি চলাচল করবেন, যত বেশি আপনার এলাকা সম্পর্কে আপনি পরিচিত হতে পারবেন, আপনার দায়িত্বটা অনেক বেশি সহজ হবে। পরে প্যাট্রোলিং এবং চেকিং পয়েন্ট এস্টাবলিশ করতে হবে, সেগুলি আপনারা পর্যায়ক্রমে করে নেবেন। প্রতিটা ক্ষেত্রে আপনাদের নিরাপত্তা নিশ্চিত রাখতে হবে এবং পেশাদারিত্বের সাথে আচরণ করতে হবে। মনে রাখতে হবে, আমাদের দেশের মানুষের সহায়তা করার জন্যই মোতায়েন হয়েছি, বেসামরিক প্রশাসনকে সহায়তা করার জন্য মোতায়েন হয়েছি। সামরিক লোকজনের সাথে অসৎ আচরণ করা যাবে না। ওনারা আপনারই দেশের ভাই, আপনাদের দেশেরই মানুষ এবং আমরা আমাদের দেশেই অপারেশন। প্রতিটা জায়গায় আমাদের আচরণ এবং আমাদের কথাবার্তা যতটুকু প্রয়োজন ততটুকুই করব, ঠিক আছে? আমি কি বুঝাতে পেরেছি সবাইকে?
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়াসাল্লাম। সবাই মোনাজাত করে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ইয়া রাব্বাল আলামিন, জাতীয় নির্বাচন পার্টি বাহিনী গমনাগমনে সার্বক্ষণিক অস্ত্র শস্ত্র গোলা বারুদ জানমালের নিরাপত্তা সুরক্ষা দান করে কল্যাণ অব্যাহত রাখো রব্বুল আলামিন। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।